গুড মর্নিং, শুভ সকাল। Kuhu's channel সকলকে স্বাগত। কেমন আছেন আপনারা সবাই? আজকের ভিডিওটা হোটেলে ওঠার ভিতরে ঢোকার পর থেকে শুরু করলাম আমি। এই যে আমাদের রুমে চলে এসেছি। বেশ বড় সড়ো একটা রুম দিয়েছিল, যেটা প্রায় অর্ধেকটাই আমার ছেলে কভার করে নিয়েছে। এই যে সবাই মিলে আমরা ঘুরে ঘুরে দেখছি যে রুমে সব জিনিসপত্র ঠিকঠাক দেওয়া আছে কি না। বিশাল বড় রুম, তার সাথে সমস্ত আসবাবপত্র দেওয়া ছিল। আর এই যে আমরা এইখান দিয়ে যাচ্ছি, পর্দা সরালেই একেবারে পাঞ্জাবের রাজপথ আমাদের চোখের সামনে। আর এই ছিল ওয়াশরুম। ওয়াশরুমটা একদম নিট অ্যান্ড ক্লিন ছিল। আমরা এরপর রেডি হয়ে বেরিয়ে পড়ব রাতের স্বর্ণমন্দির দেখতে। এই যে যার কোনো এনার্জি শেষ ছিল না, সে হচ্ছে আমার ছেলে। এসে আবার রেডি হয়ে গেছে পাঞ্জাবি পরে, আর আমরাও রেডি হচ্ছি। এই যে বদমাইশির শেষ নেই আমার ছেলের। আর এই যে আমরা এখানে রেডি হয়ে গেছি ম্যাচিং ম্যাচিং ড্রেস পরে, আর তার সাথে সব বন্ধু বান্ধবরা। এই যে বেরিয়ে পড়েছি রাজপথের স্বর্ণ মন্দিরের উদ্দেশ্যে। রাতের স্বর্ণমন্দির সত্যিই ছিল অপূর্ব মোহময়ী। এই যে সমস্ত এইখানে ছিল রাঙালু পুড়িয়ে সেদ্ধ করছিল। আর এখানেতে দেখুন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। আর এখানে ছিল একটা আলোকসজ্জা, এই ছবিটা না তুলেই পারছিলাম না, এত অপূর্ব সুন্দর ছিল।
রাতের সৌন্দর্য সত্যি এক অদ্ভুত। এইটা আমরা যেদিনকে পাঞ্জাবেতে নেমেছি সেই দিনকে আমরা দেখতে গিয়েছিলাম, কারণ আমাদের হাতে সময় খুব বেশি ছিল না। আমাদের প্রায় অর্ধেক ট্রেন জার্নিতে সময় বেশি চলে গিয়েছিল, প্রায় 65 ঘন্টা আমরা ট্রেন জার্নি করেছি যাতায়াত মিলিয়ে। তারপর আমরা ঢুকবো ভিতরে। আর এখানে একটু সেলফি তুলে নিচ্ছি আমরা তিনজনে মিলে। মাথাতে পেট্টি বেঁধেছিলাম, কারণ এই ওখানে ঢুকলে এইটা অবশ্যই বাঁধতে হবে। হ্যাঁ, মাথায় ওড়না, নাহলে পেট্টি। এই যে ছিল স্বর্ণমন্দির, যেটাকে অপূর্ব বললেও ভুল বলা হবে।
এখানে আমরা দেখি গিয়েছিলাম লঙ্গরখানা, যেখানে খাবার আমরা খেয়েছি এবং সেটা ছিল সম্পূর্ণ বিনামূল্যে। এখানে খাবার খেতে গেলে কোনো রকম পয়সা বা কোনো কিছু দিতে হয় না। প্রায় হাজার হাজার লোক এখানে খাচ্ছে। এখানের সিস্টেমটা ছিল অদ্ভুত সুন্দর, যেটা আমি কখনো এর আগে দেখিনি। এখানে কোনো রকম কোনো শব্দ, কারোর মুখের কোনো আওয়াজ, এতখানি একটা কাজ এখানে চলছে বা আমাদের পরিষেবা দেওয়া চলছে বলতে পারেন, সেটা একদম নিস্তব্ধে পুরো সিস্টেমের মধ্যে চলছে। এই যে রুটি, তরকা আর একটা রসুনের চাটনি আর এক বাটি সুজি, এই ছিল খাবার, যেটা আমরা পেট মন ভরে প্রায় খেয়েছিলাম। এরপরে আমরা বেরিয়ে আসছি। চ্যানেলটা যদি আপনাদের ভালো লাগে please like, comment and subscribe করবেন। আপনার একটা কমেন্ট আমাকে ভীষণভাবে সাহায্য করবে আরও এগিয়ে যাওয়ার জন্য। আজকের মতো টাটা, বাই বাই।